আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আবারও কিন্তু মাঠে, মাঠের দৃশ্য নিয়ে কিন্তু সোনালী টিভি সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করে। তো আজকে চলে আসলাম কৃষক সিরাজুল তার পেঁয়াজের জমিতে এবং কৃষক আফসার কাকা তার জমিতেও কিন্তু সরাসরি চলে আসলাম। দেখেন আমার পাশেই দেখেন, এই পাশে দেখেন প্রচুর পরিমাণ কদম, অর্থাৎ কদম কিন্তু রাখছে না এখন, কারণ এগুলি কিন্তু ছোটার পেজ, অর্থাৎ বর্তমান যে পেঁয়াজের বাজার কিন্তু কৃষকের আসলে অনেকটা লসের মুখে পড়তে হচ্ছে।
একবারে লস যাচ্ছে।
তো তারপরেও কিন্তু কৃষকের কাজ করতেই হবে, কৃষকের কিন্তু ফসল বুনতেই হবে। তো দর্শক, সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওটা করছি সোনালী টিভি সর্বদাই কৃষকের পাশে। আর দর্শক, এখন কথা বলবো কৃষক আফসার আলী কাকা, তার সাথে কথা বলাবো। কাকা এদিক তাকান, কেমন আছেন?
ভালোই আছি, খুব ভালো ফিট হয়েছে।
পেঁয়াজ কীরকম হয়েছে? পেঁয়াজের দামটা একটু কম নাকি
দামটা কম, দাম একবারই লস এবার, এবার লস,
লস? দর্শক, কৃষক আফসার আলী তার পেঁয়াজের জমিতে দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে।
এবার একবার একবারে লস এবার।
তারপর আবার আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই ছোটার পেঁয়াজ হয়েছে। আসলে লাগাতার দুই তিন দিন বৃষ্টির কারণে কিন্তু হঠাৎ করে পেঁয়াজ আমাদের এলাকায় একটা পচন রোগ ধরছে, সেই জন্য কিন্তু পেঁয়াজগুলি সব কিছুই আউড়ে যাওয়ার কারণেই কিন্তু পেঁয়াজের মাথাটা পচন লাগার পরেই কিন্তু পেঁয়াজটা ততটা ভালো হয় নাই। গত বছর তুলনামূলক এই বছরে কিন্তু পেঁয়াজটা তত ভালো হয় নাই। তো দর্শক, এভাবেই কিন্তু সর্বদাই কৃষকের পাশে থেকে আমি ভিডিওগুলি ধারণ করছি। দেখেন কৃষক আফসার আলী এখনও কিন্তু তার নিজের তার দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে।
দেখ না ফিট কিরম হয়েছে, দেখেন সুন্দর ফিট হয়েছে, এই দেখেন।
তিনি কিন্তু একজন ভালো মানের কৃষক, কিন্তু কিন্তু ধান লাগায়, ধানের ভিডিও কিন্তু আমি তার ছাড়ছিলাম অনেকেই। ধন্যবাদ সবাইকে। আবারও চলে আসলাম কৃষক সিরাজুলের কাছে। সিরাজুল, কি অবস্থা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এই যে পেঁয়াজের বর্তমান তোমার এখন বর্তমান বাজারটা কত
বাজার এই কেবলই বেশি আসলি আটশো করিয়া।
আজকে?
হ্যাঁ,
আসলে আজকের হাটের খবর, আজকে বেলে পেঁয়াজ আটশো টাকা মন বিক্রি করছে। তারপরেও দেখেন পেঁয়াজ উঠোচ্ছে। তারপরে সিরাজুল, এক বিঘে জমিতে কত টাকার দানা লাগে?
বিশ হাজার টাকা তো লাগেই।
বিশ হাজার টাকার দানা। আর পানি সেচ, দুটো সেচ কত টাকা লাগে?
দুটি সেচ দেওয়া লাগে তিন হাজার।
তাহলে কত টাকা, আবার কামলা আছে। আসলে পেঁয়াজ এই বছর কিন্তু প্রচুর পরিমাণ খরচ, সেই জন্য কিন্তু কৃষকের ততটুকু লাভ হচ্ছে না। ধন্যবাদ সবাইকে। দর্শক, এভাবেই কিন্তু মাঠের ভিডিওগুলি আমার চ্যানেলের থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন কৃষক সিরাজুল তার জমিতে কিন্তু সরাসরি চলে আসলাম। দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। এই পেঁয়াজটাই যদি আর একটু রং হতো, যদি পেঁয়াজটা আরও ভালো করে পাকলো কিন্তু পেঁয়াজটা অনেক সুন্দর হতো, টাকা পাইতো। তো আপনারা জানেন কিছুদিন আগে লাগাতার দুই দিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পেঁয়াজের গাছগুলি অর্থাৎ পচন রোগ ধরে কিন্তু গাছগুলি এলোমেলো হয়ে যায়, তার জন্য কিন্তু পেঁয়াজটা ততটুকু ভালো হয় নাই। তো সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিও, আজকের ভিডিওটা কারো কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেস পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।